অনেক আশা ভরসা করে কিন্তু যে হাঙ্গেরির কনসুলেট বাংলাদেশে আছে, আর সেই জন্য কিন্তু সবাই উরুস্তুর পারমিট জমা দিয়েছিল, কিন্তু সব ফেক। সেই যে ডান বিল্ডিং বা জেভিএনএস এরকম অনেক বিল্ডিংয়ের যে পারমিট যারা আপনারা জমা দিয়েছেন সেগুলো তো ক্যান্সেল হয়েছেই। বর্তমানে 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস যে হাঙ্গেরির এম্বাসি বন্ধ ছিল, এখন খোলার পরেও কিন্তু সব রিজেক্ট। যত ফাইল জমা হইতেছে সব আবাসন সমস্যা, ফেক পারমিট, এইরকম সমস্যা। তো বন্ধুরা, কেন এগুলো হচ্ছে আপনারা জানেন যে আপনাদের জন্যই একটি সুখবর, সেটা হচ্ছে আপনার হাঙ্গেরির গভর্নমেন্ট কিন্তু সি ক্যাটাগরি নামে, ভিজিট নামে নতুন আর একটা পারমিট ইস্যু করেছে, যেটা বাংলাদেশিদের জন্য এই বছরেও ম্যাক্সিমাম 3000 মানুষ নেবে। সেটা কিন্তু ডি ক্যাটাগরি না বন্ধুরা, এটা হচ্ছে নতুন অন্য একটা ফরম্যাট। তো আপনারা বুঝতে পারতেছেন যে তাহলে ডি ক্যাটাগরির এত পারমিট ক্যান্সেল হয় কেন এবং ভিসা দেয় না কেন? এর কারণ হচ্ছে হাঙ্গেরির গভর্নমেন্ট দেখতে পাচ্ছে যে বাংলাদেশের শ্রমিকরা অদক্ষ এবং তারা আসার পরে হাঙ্গেরিতে থাকতেছে না, ইউরোপের অন্যান্য দেশে চলে যাচ্ছে। আর এ কারণেই কিন্তু হাঙ্গেরির গভর্নমেন্ট এই এপ্রিল মাসের 4 তারিখে তারা নতুন একটা আইন জারি করেছে যে ডি ক্যাটাগরির বাদ দিয়ে সি ক্যাটাগরিতে তারা বেশ কিছু লোক নেবে। তো সি ক্যাটাগরিটা কেমন হবে, এটা হচ্ছে আপনারা জানেন ইউনিভার্সিটিতে যেমন বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি উত্তীর্ণ হবার পর আপনাকে যেমন একটা বছরের জন্য টিউশন ফি দিতে হয় এবং ব্যাংক স্টেটমেন্ট একটু হাই দিতে হয়, তো এইরকম তারা লোক নেবে যে ইউনিভার্সিটির আন্ডারে। আপনারা জানেন ইইউ কলেজ গ্রুপ আছে, ওই ইইউ কলেজ গ্রুপের মাধ্যমে প্রি স্কিলিংয়ে টিকতে হবে এবং যদি আপনি প্রি স্কিলিংয়ে টেকেন তাহলে 6500 ইউরো আপনাকে জমা দিতে হবে ওই ইউনিভার্সিটির আন্ডারে। তারপরে কিন্তু আপনি ভিসা হবে এবং আপনি সোজা চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এইটা কেমন হলো যে এটা হচ্ছে আপনি সর্বপ্রথম আপনি যখন প্রি স্কিলিংয়ে টিকবেন, অর্থাৎ ইউ কলেজ গ্রুপের মাধ্যমে, হ্যাঁ, 2.5 মাসের ভিসা পাবেন, এরকম একটা সি ভিসা, যেটা আপনার ভিজিট ভিসার ভিতরে পড়বে, কিন্তু এটা হচ্ছে আপনার প্রি স্কিলিং ভিসা, অর্থাৎ আপনাকে 2.5 মাসের জন্য একটা কোম্পানি নিয়ে আপনাকে ট্রেনিং দেবে, অর্থাৎ দক্ষ করতে হবে। তো এটা আপনার হতে পারে যে কোনো কোম্পানির, ওয়েল্ডিং হতে পারে, মেশন হতে পারে, হ্যাঁ, বা প্লাম্বিং হতে পারে, মিট কাটার হতে পারে, যে কোনো কোম্পানির জন্য আপনাকে ওই ইউনিভার্সিটি নির্দিষ্ট একটা ইনস্টিটিউটকে কাজ দিয়েছে যে বাংলাদেশ থেকে যত শ্রমিক আসবে ওই ইনস্টিটিউটের মাধ্যমে যেতে হবে এবং 2.5 মাস তারা আপনাকে প্রশিক্ষণ দেবে। মনে রাখতে হবে আবাসন ফ্রি, আপনার এই 2.5 মাসের জন্য একদম ফ্রি, তবে খাওয়া আপনার নিজের। তো যখন আপনি প্রি স্কিলিংয়ে আবেদন করার পর প্রি স্কিলিংয়ে আপনি টিকবেন, তারপর কিন্তু ওইখান থেকে ওই ইউ কলেজ গ্রুপের মাধ্যমে কিন্তু ইনস্টিটিউট থেকে আপনার কাছে ডকুমেন্ট পাঠানো হবে এবং ওই ডকুমেন্টে কিন্তু আপনি সাধারণ ব্যাংকে যেভাবে আপনি অ্যাকাউন্ট করেন ওইভাবে অ্যাকাউন্ট করলে হবে না। বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত কিছু রুল আছে, ওই রুলের ডকুমেন্টগুলো ওইখান থেকে আসবে, তারপরেই আপনি ট্রান্সফারযোগ্য এইরকম একটা অ্যাকাউন্ট করবেন ব্যাংক থেকে। তো অর্থাৎ আপনি 6500 ইউরো প্রি স্কিলিংয়ে টেকার পর জমা দিবেন।
তো যখনই আপনি প্রি স্কিলিং হওয়ার পর যখন আপনি 6,500 ইউরো আপনার ওই অ্যাকাউন্টে জমা দেবেন, ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু তারাই 6,500 অর্থাৎ বাংলাদেশি 8,32,000 টাকা তারা কেটে নেবে। কেটে নেওয়ার পর ওই রিসিভ এবং ওই ডকুমেন্ট সহ কিন্তু আপনি এম্বাসিতে জমা দেবেন। এইখানে আরেকটা সুযোগ আছে যে হাঙ্গেরির বর্তমান কনসুলেটে যেমন আপনাকে পেপার জমা দিতে হলে আপনার ডেট নিতে হলে 80-90 হাজার 1 লাখ টাকা খরচ করতে হয়। এই সি ক্যাটাগরির জন্য যে নতুন রুল জারি হয়েছে, এখানে কিন্তু হাঙ্গেরির এম্বাসিতে আপনাকে ফাইল জমা দিতে হবে না। তো আপনারা জানেন যে সুইজারল্যান্ডের এম্বাসি আছে বাংলাদেশে এবং তারা সি ক্যাটাগরির এই হাঙ্গেরির প্রতিনিধিত্ব করে, যার কারণে আপনাকে সুইজারল্যান্ডের এম্বাসিতে ফাইল জমা দিতে হবে। তো এই জন্য আপনাকে কোনো ডেট নিতে হবে না, কারণ সুইজারল্যান্ডের এম্বাসি প্রায় স্লট খালি থাকে এবং বর্তমানে স্লট একদম খালি। আপনারা যারা সি ক্যাটাগরিতে জমা দেবেন, প্রি স্কিলিংয়ে টেকবেন এবং ডকুমেন্ট আসার পর 8,32,000 টাকা জমা দেবেন, তারা কিন্তু অতি সহজেই সুইজারল্যান্ডের এম্বাসিতে ডেট নিতে পারবেন এবং জমা দিতে পারবেন। মনে রাখবেন, এই এম্বাসিতে কোনো প্রকার ইন্টারভিউ নাই, কোনো প্রকার ডেট ক্রয়ের জন্য ঝামেলা নাই এবং কাজটা হতেছে একেবারে 2.5 থেকে সর্বোচ্চ 3 মাসের ভিতর। অর্থাৎ আপনি আবেদন করার 10-15 দিনের ভিতরেই প্রি স্কিলিংয়ে টেকবেন কিনা এটা আপনি জানতে পারবেন এবং আপনার বিরুদ্ধে কোনো ক্রাইম আছে কিনা বা আপনি মোটামুটি ভালো কিনা এই প্রি স্কিলিং চেকটা করবে হাঙ্গেরিয়ান এম্বাসি। তারা যখন ওই কলেজকে ইনফরমেশন দেবে যে হ্যাঁ আপনি এই লোককে কাছ থেকে আপনি ইন্টারনি জমা নিতে পারেন, তখন কিন্তু আপনার কাছ থেকে তারা আপনার এই টাকাটা কেটে রাখবে। এবং কথা হচ্ছে, তারপরেও যদি কোনো কারণবশত আপনার ভিসা না হয় তাহলে এই টাকাটা কি আপনি রিটার্ন পাবেন কি না? আমি পূর্বেই বলেছি যে বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত এই সিস্টেমে আপনি টাকা জমা দেবেন, তারপর কিন্তু ওই টাকাটা তারা কেটে নেবে। এখন কথা হলো গিয়া এতে ভিসা হওয়ার সম্ভাবনা 100-তে 100%। তারপরেও যদি কোনো কারণবশত ভিসা না হয় তাহলে এম্বাসি থেকে আপনাকে যে ফাইলটা দেওয়া হবে, অর্থাৎ কি কারণে হয়নি, এটি দিয়ে যখন আপনি আবার অ্যাপ্লিকেশন করবেন ওই কলেজ ইনস্টিটিউট বরাবর, তখন কিন্তু মাত্র 200 ইউরো আপনার ওই রিটার্ন আসার বাবদ তারা কেটে রাখবে। বাকি যে টাকা 6300 ইউরো ওটা এসে কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে। বন্ধুরা, এই ব্যাপারটা কিন্তু অনেক এজেন্সি, অনেক কেন কোনো এজেন্সি তেমন জানেই না, হাতে গোনা ঢাকার দুই একটা এজেন্সি জানে, এমনকি যারা হাঙ্গেরিতে আছে এইটা নিয়ে কাজ করে এরকম অল্প কিছু লোক জানাশোনা আছে। আর জানাশোনা থাকার কারণে কিন্তু তারা কিছু কিছু লোক নিতেছে এবং কি বেশিরভাগ এজেন্সি জানে না। সেহেতু ভালো ভালো এজেন্সি যারা আছে ঢাকার, তাদের সাথে আপনারা যোগাযোগ করে এই সি ক্যাটাগরিতে আপনারা ফাইল জমা দেন, খুব দ্রুত সহিত কাজ হবে এবং 2 থেকে 3 মাসের ভিতরে কোনো ঝামেলা নাই। এবং টাকা দেওয়ার একটা ঝামেলা মনে করেন না, এটাও কোনো ঝামেলা না, না কাজ না হলে 200 ইউরো রিটার্ন কেটে যাবে, বাকি টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে এসে যোগ হবে। তো বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর বর্তমান গভর্নমেন্ট আপনাকে ট্রেনিংয়ের জন্য নিতেছে, আপনাকে দক্ষ করার জন্য। যখন আপনি 2.5 মাসে আপনি স্কিল হয়ে যাবে, তারপরে কিন্তু আপনার এই সি ক্যাটাগরিটা কনভার্ট করে আপনি ডিতে পারমিট হবেন এবং হাঙ্গেরির যে কোনো কোম্পানি আপনাকে ওইখান থেকে নিয়ে যাবে। অর্থাৎ তারা দক্ষ শ্রমিক নেবে প্রশিক্ষণের মাধ্যমে। তখন কিন্তু হাঙ্গেরির গভর্নমেন্ট চিন্তা করেছে ডি ক্যাটাগরিতে লোক আনার পর যখন তারা অন্য দেশে চলে যায়, সেহেতু আমি অদক্ষ শ্রমিক এনে দক্ষ বানাবো। তখনই কিন্তু তারা মে মাসের থেকে কিন্তু সরি এপ্রিল মাসের 4 তারিখ থেকে এই আইনটি জারি করেছে, যেটা অনেকেই জানে না। আর ডি ক্যাটাগরি তাদের যে ফরম্যাটটা দেওয়ার কথা ছিল, ওই ফরম্যাট এখন পর্যন্ত নতুন করে তারা পাবলিশ করেনি বিধায় আগের যে অ্যাপ্লিকেশনগুলো জমা হয় তা কিন্তু ঢালাওভাবে আবাসন সমস্যা দেখিয়ে কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা খবরাখবর নেন যে সি ক্যাটাগরির ভিজিট ভিসা নামে যে প্রি স্কিলিং ভিসা হচ্ছে আসলে এটা কেমন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন। যারা হাঙ্গেরি সহ ইউরোপে ঢুকতে চান তারা কিন্তু ঢুকতে পারবেন। এবং এর আরেকটা ভালো দিক আছে যে আপনারা 2.5 মাসের জন্য দক্ষ হতে যাবেন।